আলাইকুম। আবার আসলাম সেই চিরাচরিত 300 ফিট, 300 ফিটের সেই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। দেখেন ওয়েস্ট ম্যানেজমেন্ট কীভাবে মানুষ ময়লা ফেলাইতেছে, স্থানীয়রা মরিচ ভাঙাইতেছে। দেখেন, এটা দেখেন কি অবস্থা। এই রোডটা যদি ভালো বড় হইতো, আলহামদুলিল্লাহ। যে দেখেন মরহুম আব্দুল কুদ্দুস রোড, 3-4টা বাড়ি 5 থেকে 7 ফিট যদি ছেড়ে দিত, তাহলে আজকে রোডের অবস্থা হয় না। এই দেখেন 300 ফিট এদিকের সেই রাস্তা আমরা চলতেছি মাশাআল্লাহ। আমাদের কনসার্নটা হলো এখান দিয়ে আমি লেফট সাইড দিয়া খেজুর গাছগুলো লাগাইছি আলহামদুলিল্লাহ। পরন্ত বিকেল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে 300 ফিটের রাস্তা। বাতিস, তোমাদের কেমন লাগতেছে?
এই যে প্রথম মোবাইল।
সালাম আলাইকুম। ওই যে।